অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমাদের শ্রদ্ধাভাজন চয়ন জন্য বসেছি। খোলা আকাশ রহমতের কারণে আজকে যারা আমাদের পারি নাই, জানেন যে ষোলো সতেরো ভোট দিতে পারেননি, ভোট কিভাবে হয় সুন্দরভাবে সেখানে ভোট। স্বাধীনতা দিবস দেশকে স্বাধীন থেকে মুছে আপনারা জানেন তারেক রহমান জিন্দাবাদ।
সব চলে যাচ্ছে, এই জন্য ঘাটার ইফতার মাহফিল
উপলক্ষে আমরা আপনারা জানি যে এদেশের সেই পরীক্ষায় যেন আমরা উন্নীত উত্তীর্ণ হতে পারি।
দোহার পৌরসভা বিএনপি অন্যতম সহসভাপতি আজকের দোহার উপজেলা
মমতাময়ী মা বেগম।
মাহফিল অনুষ্ঠান, সেই সাথে
একটা কথা বলবো যে প্রত্যেকটা
যদি পরাজয় বরণ করতে হতো তাহলে ফাঁসি হতো জিয়া রহমানের, জিয়া রহমানের ফ্যামিলি। যা হোক,
মাঝামাঝি সেই আবারও সেই
সামাজিক যেসব অনুষ্ঠানাদি হইতো সেখানেও অনেক শঙ্কার মধ্যে।